সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে স্কার্টের কোমর ছোট করতে হয়। আমরা একটি স্কার্ট নিয়ে নিয়েছি, এই স্কার্টের কোমরটি অনেকটাই বড়, তো এই স্কার্টটি কোমর ফিটিংস করতে হবে। এটি একটি স্কুল কাট, আমি দেখাবো কিভাবে কোমর ফিটিংস করতে হবে। যেহেতু একটি স্কার্ট আমরা কুচি দিয়ে দিয়ে স্কার্টটি তৈরি করি, এবার আমরা অনেকে বুঝে উঠতে পারি না যে কুচি থাকার জন্য কিভাবে কোমরটি ছোট করতে হবে। আমি যেভাবে আজকের ভিডিওটি দেখাবো সেইভাবে তোমরা নিজেরা বাড়িতে বসেই স্কার্টের কোমর ছোট করে নিতে পারবে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অতি শীঘ্র সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্টস করে দিও, যাতে সকলের আগে তোমার কাছে নতুন ধরনের ভিডিও পৌঁছে যেতে পারে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখে নেব কোমরের সাইজ কত আছে। আমরা দেখো একদম ঠিক হুকের সঙ্গেই আমরা কোমরটি মাপতে নিচ্ছি। এখানে মোটামুটি 24 কোমর আছে। এই কোমরটিকে 20 আনতে হবে, অর্থাৎ 20 কোমরের মাপ রয়েছে, সেই 20 এনে আমাদের স্কার্টটি ফিটিংস করতে হবে। আমরা প্রথমে কিন্তু একটি ঘাটের সঙ্গে আমরা হুকটি লাগিয়ে নেব। লাগানোর পরে আমরা ঠিক একদম এইখান দিয়ে আমরা ফিতেটি ঠিক এইভাবে ধরে আমরা ঠিক 20 পর্যন্ত একটি দাগ দিয়ে নেব। তাহলে 10 পর্যন্ত একটি দাগ দিয়ে নেব। তাহলে 10 থেকে আমরা দাগ দেওয়ানোর পর 10 দুগুণ 20, এই 20 কিন্তু আমাদের কোমর দাঁড়াবে। আমরা কিন্তু কোনো চিন্তা ভাবনা না করেই এই 10-এর দাগ যেখানে দিয়েছি সেই শুধুমাত্র কোমর পটি পর্যন্ত আমরা সেলাই দিয়ে নেবো। এখানে হাত সেলাই দিয়ে নিতে পারো, যাদের বাড়িতে মেশিন নেই, যারা বাড়িতে কাজটি করতে চায় তারা হাত সেলাই দিয়ে নিতে পারো। আমরা কিন্তু শুধুমাত্র কোমর পটি সেলাই করে নিলাম, আর বাদ বাকি কোনোভাবে কিন্তু আমরা সেলাই করে নিচ্ছি না। এবার এই জায়গাটাকে উল্টে নেব, উল্টে নিয়ে ভিতরের দিক দিয়ে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নেব। দেখো আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এইবার আমি স্কার্টটিকে উল্টে তোমাদের দেখাচ্ছি কতটা ফিনিশিং এসছে। তো দেখো যেহেতু পুরোটা কুচির উপরে দাঁড়িয়ে কিন্তু স্কার্টটি তৈরি করা হয়েছে, সেই জন্য আমাদের এক্সট্রা যে কাপড়টি রয়েছে সেখানেও কিন্তু একটি এক্সট্রা কুচি রয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু কোনো রকমভাবে কোনো পার্থক্য বোঝা যাবে না, বিশেষ করে বাইরের দিক দিয়ে। এবং এক্সট্রা যে কাপড়টি থাকবে ভিতরে, সেই কাপড়টি কিন্তু আমরা পরে খুলে এবং কোমরটিকে কিন্তু আবার পুনরায় বাড়িয়ে দিতে পারবো। তাহলে দেখো বন্ধুরা, এইখানে যে কুচিটি রয়েছে সেই কুচির ভিতরে কিন্তু কাপড়টি রয়ে গেছে। প্রত্যেক জায়গায় এরকম কুচি টানা হয়েছে, ঠিক তেমনিভাবে এখানেও কিন্তু কুচি টানা হয়েছে একইভাবে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না যে কিভাবে এটি করা হয়েছে। অর্থাৎ বাইরের দিকটা কিন্তু একই রকমভাবে ফিনিশিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরও একটি কাজ রয়েছে, সেটি হলো এইখানে যে বেল্টের ঘর রয়েছে সেই ঘর দুটো কিন্তু অনেক কাছে চলে এসেছে, এটাই স্বাভাবিক। এই বেল্টের ঘর দুটোকে কিন্তু খুলে নিয়ে আমরা একটু সরিয়ে দেবো, অর্থাৎ এখানে যে জায়গাটা রয়েছে সেই জায়গার ব্যবধানটা আমরা সমান করে নেব, তাহলেই কিন্তু আমাদের স্কার্টটি সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভিডিওটি বেশি বড় করতে চাইছি না, এটা তোমরা প্রত্যেকেই করে নিতে পারবে। আশা করি সকলের ভালো লাগলো। সকলে ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ।